Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
আজকের ফার্স্ট রাউন্ডেই থাকবে একটি বুদ্ধির ধাঁধা। চাঁদের মাথায় চাঁদ কখন থাকে? বলো তো ধাঁধাটির উত্তর কি হবে? পারলেই তুমি বুদ্ধিমান। কি ফ্রেন্ড, পারলে ধাঁধাটির উত্তর? এখানে ধাঁধাটির উত্তর হবে চাঁদ বানানটিতে। ফ্রেন্ড, তোমার উত্তর যদি চাঁদ বানানটি হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। ফ্রেন্ড, এইবার তোমাদের নলেজ টেস্ট হার্ড লেভেল। তোমরা এখানে একটি প্যান্ট দেখতে পাচ্ছ। এবার বলো তো এই প্যান্টটিতে এখানে কটি ছিদ্র রয়েছে? তোমাকে উত্তরটি দেওয়ার জন্য দশ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে? যদি তুমি পেরে থাকো তাহলে তুমি নলেজ টেস্ট হার্ড লেভেলে জিতে গেছো, আর না পারলে কোনো ব্যাপার নয়, আমিই বলে দিচ্ছি। দেখো, প্যান্টের উপরে একটি ছিদ্র রয়েছে আর প্যান্টটির নিচে দুটি ছিদ্র রয়েছে, আর এখানে দুটি ছিদ্র তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে এখানে হলো পাঁচটি ছিদ্র আর পিছনে রয়েছে আরও দুটি ছিদ্র। তাহলে এখানে অ্যান্সারটি হবে প্যান্টটির মধ্যে সাতটি ছিদ্র রয়েছে। তো ফ্রেন্ড, এবার থার্ড রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ একটি ছবি। এবার বলো তো দুই নম্বর ছবিটিতে তিনটি ডিফারেন্স কোথায় রয়েছে? কি ফ্রেন্ড, ডিফারেন্সগুলো কোথায় রয়েছে তুমি কি দেখতে পেয়েছো? তো এখানে ডিফারেন্সগুলি রয়েছে ছেলেটির গলায়, পায়ে ও পুতুলটির কানে। তুমিও যদি এই ডিফারেন্সগুলি পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। ফ্রেন্ড, এবার ছবি Dhadha. তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি ছবি। এই দুটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি প্রাণীর নাম গেস করতে হবে। এখানে প্রথম ছবিতে দেওয়া রয়েছে একটি পানের ছবি আর সেকেন্ডে রয়েছে কড়ি। তাহলে এখানে প্রাণীটির নাম হবে পানকৌড়ি। এখানে তোমরা অনেকগুলো ইউ দেখতে পাচ্ছ। এই ইউগুলির মধ্যে একটি এম রয়েছে, সেই এমটি তোমাদেরকে খুঁজে বের করতে হবে। কি ফ্রেন্ড, খুঁজে পেলে সেই এমটিকে? সেই এমটি ছিল তিন নম্বর লাইনের এই জায়গাটিতে। ফ্রেন্ড, এবার নলেজ টেস্ট। তুমি কি বলতে পারবে এখানে এই দুজনের মধ্যে কার ব্যাগে একটি বোম রয়েছে? বলতে পারলেই তুমি জিনিয়াস।
কি ফ্রেন্ড, বুঝতে পারলে এখানে কার ব্যাগে একটি বোম রয়েছে? যদি বুঝতে পেরে থাকো তাহলে তুমি জিনিয়াস, আর যদি বুঝতে না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এই দেখো, এখানে দুই নম্বর মহিলাটির ব্যাগে একটি বোম রয়েছে। এর থেকেই প্রমাণিত হয় যে দুই নম্বর মহিলাটির ব্যাগে একটি বোম রয়েছে। এবার লাস্ট রাউন্ডে থাকছে এলোমেলো বর্ণ। এবার এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে তোমাদেরকে একটি শব্দের নাম তৈরি করতে হবে। কি ফ্রেন্ড, পারলে শব্দটির নাম? এখানে শব্দটির নাম হবে অনুষ্ঠান বাড়ি।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ইন্টারেস্টিং এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে